হুম, ঢাকা যাবে আজকে?
হ্যাঁ হুম,
ঢাকা যাবে? হুম, রাস্তা যাওয়ার সময় বমি করবে না তোমার? তোমার তো অভ্যাস হওয়া কক করে বমি করা।
গাড়ির মধ্যে উঠলে তো বমি করবই।
হ্যাঁ, চোখ মুখে তো ফুলে গেছে তোমার? হ্যাঁ
ওষুধ খাইতে খাইতে মোটা হয়ে গেছি।
হ্যাঁ, ওষুধ খেতে মোটা গেছো, বুকের হাড় বাড়া গেছে, ওষুধ খেতে মোটা গেছে। হ্যাঁ, পা শুকাইছে, তা দেখান যাবে না ভিডিও, কপিরাইট মেরে দেবে।
আও
কটা গাড়ি যাবে? হ্যাঁ,
যাবার তো চাইছিলাম সকালবেলায়, কিন্তু কোনো গাড়িই নাই।
গাড়ি না থাকলে আমি কি করবো? আমি কাউন্টারে ফোন দিলাম না কয়বার।
তোমার কোন ধরে কইতেছি যাও জুনাল, যাও জুনাল,
তুমি যে মোবাইলে ছবি দেখেছো, আমি মোবাইল ফোন দিলে তো তো।
ছবি দেখিচ্ছ?
হুম
সারাদিন নগদ বারে আমি এবে থাকি, নিজেরা মোবাইল টিপে।
হুম হুম তো তাহলে ওষুধ খাবার দিল, ওষুধ খালে কী হবে? ওষুধ না খেলে
ধরবা না,
কে ব্যথা আছে? ব্যথা
না তুমি ধরবা না, হাত দিয়ে ধরবা না। মলম আনো যাও, মলম এনে মলম দিয়ে দাও,
বললাম মাম দিতে পারো আমি।
না দিলে আমার কাইনে তো আমি একলাই দিই। সাতটার গাড়ি চললে কখন যায় না,
দশটা
তাও না এই কত রাত হবো।
দশটা আমি সেখানে কটার গাড়ি তুলছিলাম? সাড়ে নটা গাড়ি তুলছিলাম, তারপর হচ্ছে বারোটার সময়। কয় মিনিট? আড়াই ঘন্টা সময় লাগছে।
কবে
ওদের সেখানকার অপারেশন করে থুয়ে চলে গেলাম না আমি এত বেলা।
তুমি সেদিন কয়দিন থাকছো?
থাকছি বৃহস্পতিবার রাতে আইছিলাম, শুক্রবারের দিন থাকছি, শনিবার থাকছি, শনিবার নাইটে চলে গেছি, রবিবার ডিউটি করছি। সব দিকেই শেষ, সর্বনাশ। চাকরিটা গেল, গরুটা গেল, সব গেল। এখন যায় আর যদি টাকা করে দেয় উপকারী হবে না, তাই না?
আও
হুম,
হুম,
কয়টা হবে তুমি বেতন?
অফিসের টিয়ার জন্যই তো এই কাঁচা ঘাউ ঘাউ নিয়ে ঢাকা যাইতাছি।
খাওয়া খাওয়া দোকান দেবে না তো?
নতুন গামছা দিয়ে ঢাইকে নিয়ে যাবো। আব্বা মলম আনেছেন?
মলম দিলে তো মামা, মলম দিলে ভালো আসবে। হ্যাঁ, মলম দিলে ভালো আসবে। ওষুধ খাওয়া লাগবে না? হ্যাঁ, ওষুধ খাওয়া লাগবে না? তাহলে খালি সাইড দিয়ে ওষুধ।
ওষুধ খাওয়া নিষেধ।
এই ডাক্তার নিষেধ করবি নি আবার আল্লাহ জানে।
আমাদের।